প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে class six, seven, eight, nine, class ten এবং S S C পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটি নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি আমার মনে হয় তোমাদের জন্য অত্যন্ত উপকারী হবে। যারা প্রথম সারির স্টুডেন্ট তাদের জন্য যতটা গুরুত্বপূর্ণ, ভালো একটা মার্কস পেতে চাইলে মধ্যম সারির স্টুডেন্টদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আর কথা নয়, মূল পর্বে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটা আর্জি জানাচ্ছি। যারা আমার Shanzahid TV চ্যানেলের নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা পুরাতন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই আমরা জেনে নেই শিরোনামটা। শিরোনামটা কইভাবে কইভাবে আসতে পারে বা কিভাবে আসতে পারে, একইভাবে আসে নাকি ভিন্নভাবে আসতে পারে, সবকটা পদ্ধতি আমাদের জানা রাখা দরকার। আমাদের আজকে বিষয় হচ্ছে ইম্পর্টেন্স অফ নিউজ পেপার। এটা এভাবেও আসতে পারে, ইউজফুলনেস অফ নিউজ পেপার এভাবেও আসতে পারে, বেনিফিটস অফ নিউজ পেপার এভাবেও আসতে পারে, the necessity of news paper এভাবেও আসতে পারে, the values of news paper এভাবেও আসতে পারে, এক শব্দে নিউজ পেপারস এভাবেও আসতে পারে। তবে যেভাবে আসুক, নিউজ পেপার শব্দটা যদি পাই তাহলে আমরা এই রচনাটা অনায়াসে লিখে ফেলব। তবে তোমাদের পরীক্ষার শিরোনামে যেভাবে আসে সেই শিরোনামটাই লিখতে হবে। ধরো ইম্পর্টেন্স অফ নিউজ পেপার আসলো, সেটা লিখতে হবে। ইচ্ছা করলে শুধু নিউজ পেপার লেখা যাবে না, বা বেনিফিটস অফ নিউজ পেপার এটা লেখা যাবে না, যেটা তোমাদের প্রশ্নে উল্লেখ থাকে সেটা লিখতে হবে, ঠিক আছে? তাই মূল পর্বে চলে যাচ্ছে এখন। Introduction. Newspaper is the gift of science. Newspaper হচ্ছে বিজ্ঞানের উপহার। We can not do without newspaper. আমাদের সংবাদপত্র ছাড়া চলে না। Newspaper is rightly called the store house of knowledge. News পেপারকে জ্ঞান ভাণ্ডার বলা হয়। It contains all the news of home and abroad. এটা দেশের এবং বিদেশের সব ধরনের খবর বহন করে। History of news paper, news পেপারের বা সংবাদপত্রের ইতিহাস। China was the first country to publish newspaper. সংবাদপত্র প্রকাশের প্রথম দেশ হলো চায়না। ইন ইন ইউরোপ, ইউরোপে Venice was the first country to introduce it. Venice এটাকে প্রথম দেশের সাথে পরিচয় করিয়ে দেয়। The Indian Gazette was the first newspaper in the subcontinent. এই উপমহাদেশে ইন্ডিয়ান গেজেট হচ্ছে প্রথম সংবাদপত্র। The Samachar Darpan was the first Bengali newspaper which was published by the missionaries.
সমাচার দর্পণ হচ্ছে বাংলার প্রথম সংবাদপত্র যেটি মিশনারিরা প্রকাশ করেন। কাইন্ডস অফ নিউজপেপার, সংবাদপত্রের প্রকারভেদ। Newspapers are of various kinds, সংবাদপত্র হলো হরেক রকমের। They are dailies, দৈনিক পত্রিকা, বায়োউইকলি সাপ্তাহিক পত্রিকা, ফর্টনাইটলিস পাক্ষিক পত্রিকা, মান্থলিস মাসিক পত্রিকা। Most of us read daily newspaper, আমাদের অধিকাংশই দৈনিক পত্রিকাটাই পড়ি। ইম্পর্টেন্স গুরুত্ব, ইউজফুলনেস উপকারিতা, বেনিফিটস অফ নিউজপেপার সংবাদপত্রের উপকারিতা বা সুবিধাসমূহ, ভ্যালুস অবদান বা মূল্যবোধ গুরুত্ব। Newspapers are of great importance to us, সংবাদপত্র আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাই রিডিং নিউজ পেপার, সংবাদপত্র পড়ে, we can know many things of the world, আমরা পৃথিবীর অনেক জিনিস জানতে পারি। A businessman can know the world market, একজন ব্যবসায়ী বিশ্ববাজার সম্পর্কে জানতে পারে। A sportsman can know the sports news of the world, একজন ক্রীড়াবিদ পৃথিবীর সমস্ত খেলাধুলার সংবাদ জানতে পারে। The government can circulate the state policy through them, সংবাদ সরকারও এই সংবাদপত্রের মাধ্যমে রাষ্ট্রের পলিসিগুলো বিজ্ঞাপন আকারে দিতে পারে। The students শিক্ষার্থী, the artist চিত্রশিল্পী, the lawyers আইন বিশেষজ্ঞ বা আইনজীবী, অ্যান্ড the politicians রাজনীতিবিদ can know many useful things, অনেক উপকারের জিনিস জানতে পারে বাই রিডিং দেম, এগুলো পড়ে। দাস এভাবে দে স্যাটিসফাই অল, তারা সকলকে সন্তুষ্ট করে। নিউজপেপার্স মোল্ড পাবলিক ওপিনিয়ন, সংবাদপত্র জনমত গঠন করতে পারে। It's bad side, এটা খারাপ দিক, ডিমেরিটস অসুবিধা, হার্মফুলনেস ক্ষতিকর দিক, ফলসনেস মিথ্যাচার, উইকনেস দুর্বলতা। সামটাইমস নিউজপেপার্স রিপোর্ট ইনকারেক্টলি, সংবাদপত্র মাঝে মাঝে মধ্যে মিথ্যা সংবাদ প্রকাশ করে। They spread hatred and discontent, তখন তারা ঘৃণা এবং অসন্তোষ সৃষ্টি করে দেয়, ছড়িয়ে দেয়। They excite the public feelings, তারা জনগণের অনুভূতিকে উত্তেজিত করে দেয়। And do much harm to the country, আর দেশের অনেক ক্ষতিও করতে পারে। কনক্লুশন, উপসংহার। We cannot do without newspapers, আমরা সংবাদপত্র ছাড়া চলতে পারি না। সো তাই they should rise above all pettiness, তাই they should rise above all pettiness and should not abuse their power, তাই সকলেরই উচিত এটার সৌন্দর্য ধরে রাখা বা সন্তুষ্টি অর্জন করা এবং ক্ষমতার অপব্যবহার না করা। তাহলে এ হচ্ছে আমাদের বাক্য অনুযায়ী তোমাদের জন্য অনুবাদটা আমি করে দিলাম। তারপর এখানে আলাদা করেও অনুবাদটা আমি করে দিয়েছি, ঠিক আছে? তো আমার Class যদি ভালো লাগে তোমরা আমার পাশে থাকবে। তোমাদের সাথে আবারও আমার দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ক্লাসে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।